নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এই জুলাই মাসের টাকা আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন ও যে সমস্ত আবেদনকারীরা এই প্রকল্পগুলির থেকে জুন মাসের টাকাটি এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত আবেদনকারীরাও এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন ও যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে অনেক দিন ধরে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, সেই সমস্ত নতুন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরাও এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে থেকে পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প সম্পর্কিত যাবতীয় তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর, এই জুলাই মাসের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা ইতিমধ্যে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। আজ এবং গতকাল অনেক আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কিন্তু আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, কোন সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ক্রেডিট হলো? তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন, অর্থাৎ 2024 সাল থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে আসছেন, সেই সমস্ত আবেদনকারীর কিন্তু এই জুলাই মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার সাথে, অর্থাৎ জুলাই মাসের 5 তারিখ থেকে শুরু করে 10 তারিখের ভিতরে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং ইতিমধ্যে অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে।
তো বন্ধুরা, আপনারা যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী হয়ে থাকেন, অর্থাৎ 2024 সাল থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই চেক করে দেখে নেবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢুকে গেছে। আর যদি না পেয়ে থাকেন তাহলে আর এক দুদিনের ভিতরেই কিন্তু আপনাদের এই জুলাই মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারী রয়েছেন তাদের ভিতরে অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই জুলাই মাসের টাকাটি ইতিমধ্যে ক্রেডিট হয়ে গেছে। আর যদি কোনো আবেদনকারীর এখনও পর্যন্ত এই জুলাই মাসের টাকাটি না পেয়ে থাকেন তাহলে এই বার্ধক্য ভাতা পুরাতন আবেদনকারীদের ক্ষেত্রে জুলাই মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হতে পারে। এই সময়ের ভিতরেই কিন্তু আপনাদের এই জুলাই মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা গত জুন মাসে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি সেই সমস্ত আবেদনকারীদের কিন্তু জুলাই মাসের প্রথম সপ্তাহের ভিতরে সমস্ত আবেদনকারীদের জুন মাসের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি গত জুন মাসে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি চেক করে দেখে নেবেন। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের 1000 টাকা সহ জুলাই মাসের 1000 টাকা, মোট 2000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, এবার যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে অনেক দিন ধরে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, এই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতনদের টাকা দেওয়া নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো রকম ঘোষণা করা হয়নি। আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের টাকা পেতে গেলে যতদিন না পর্যন্ত সরকার নূতন আবেদনকারীদের জন্য কোনো রকম ঘোষণা করবেন ততদিন পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীরা কিন্তু টাকা পাবেন না, বা এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীর সংখ্যা যতদিন না পর্যন্ত বাড়াবেন ততদিন পর্যন্ত কিন্তু নূতন আবেদনকারীরা টাকা পাবেন না। আর এখন যে সংখ্যক আবেদনকারী এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেয়ে আসছেন তার ভিতরে যদি কোনো আবেদনকারী মারা যান বা কোনো আবেদনকারী যদি বাতিল হয়ে যান তাহলে তার জায়গায় অন্য কোনো নূতন আবেদনকারী এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে পারেন।
তাই বন্ধুরা, যতদিন পর্যন্ত বার্ধক্য ভাতা প্রকল্পের নূতনদের টাকা দেওয়ার বিষয়ে কোনো রকম ঘোষণা করছেন বা বার্ধক্য ভাতা প্রকল্পের নূতনদের কোটা যতদিন না পর্যন্ত বাড়াচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করতে হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প রিলেটেড কোনো রকম নতুন আপডেট আসলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু এই সমস্ত রাজ্য সরকারের যে প্রকল্পগুলি রয়েছে, এই ধরনের প্রকল্পগুলির নূতন নূতন আপডেট পেতে বা এই প্রকল্পগুলির কোনো রকম সমস্যার সমাধানের জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের Whatsapp Group বা আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে আরও নূতন নূতন আপডেট নিয়ে নূতন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।